দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও আজব ধাঁধা নিয়ে চলে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একজন অন্ধ লোক কি দেখতে পায়। তো আমাদের সাথে একজন ভাই আছেন, ওনাকে আমরা এই প্রশ্নটি ধরবো, যদি পেরে যায় আকর্ষণীয় পুরস্কার রয়েছে ওনার জন্য। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
কি করা হয়?
আমি একটা বাইঙে জব করি।
আমরা একটা আজব ধাঁধা ধরবো আপনাকে, আপনি কি আমাদের সাথে এই আজব ধাঁধায় পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, ইচ্ছুক।
ধন্যবাদ। দর্শক আমরা তাহলে আজব ধাঁধায় চলে যাচ্ছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে আপনার কাছে একজন অন্ধ লোক কি দেখতে পায়?
একজন অন্ধ লোক কি দেখতে পায়?
দর্শক আমরা কিন্তু বরাবরের মধ্যে জানি যে অন্ধ লোক কিছু দেখে না, একদম পুরোপুরি অন্ধ, কিছু দেখে না। তারপরেও আমরা এই আজব ধাঁধাটি ওনাকে ধরেছি। অ্যান্সারটি কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি দিতে পারে পুরস্কার পেয়ে যাবে। একজন অন্ধ লোক কি দেখতে পায়?
একজন অন্ধ লোক কি দেখতে পায়? চিন্তা করি।
হ্যাঁ, আপনি চিন্তা করতে থাকেন ততক্ষণ দর্শক আপনারা কমেন্টসের মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন যে একজন অন্ধ লোক কি দেখতে পায়।
একজন অন্ধ লোক তো কিছুই দেখতে পায় না, কারণ উনি তো অন্ধ, ওনার তো চোখ নাই বললেই চলে, তো উনি কি দেখতে পাবে?
দর্শক আমরা ভাই আপনার নাম কি বলছিলেন?
শামীম।
শামীম ভাই আমাদের এই আজব ধাঁধার অ্যান্সারটি দিয়েছেন যে একজন অন্ধ লোক কিছু দেখতে পায় না। তো আমাদের যে কোশ্চেনটি ছিল যে একজন অন্ধ লোক কি দেখতে পায়, আমরা ওনার উত্তরটি নিতে পারলাম না। আমরা সেকেন্ড চান্স দিব আপনাকে। দর্শক আমরা সেকেন্ড চান্স দিচ্ছি আপনাকে। আবারও আমরা এই ধাঁধাটি ধরলাম যে একজন অন্ধ লোক কি দেখতে পায়। উনি খুব চিন্তা ভাবনা করতেছেন কি যেন উত্তর দেয়, কি যেন উত্তর দেয়। ততক্ষণে আপনারা কমেন্টসে জানিয়ে দিতে থাকেন অ্যান্সারটি কি হবে।
একজন অন্ধ লোক কি দেখতে পায়?
একজন অন্ধ লোক কি দেখতে পায়? আপনাকে মনে হচ্ছে আমি এটা সায়েন্সের কোশ্চেন ধরছি আপনাকে? এটা কোনো সায়েন্সের কোশ্চেন না, এটা হচ্ছে একটি আজব ধাঁধা, আধ্যাত্মিক টাইপের কিছু আর কি।
এটা তো অবশ্যই। আপাতত পারতেছি না, মনে হচ্ছে কিছুই না, বাট শিওর না।
আপনি সেকেন্ড চান্স তো হেরে গেলেন, থার্ড চান্স কি নেবেন?
দেখি, চিন্তা করি। একজন অন্ধ লোক
দর্শক উনি থার্ড চান্সের জন্য চিন্তা করতেছেন, ততক্ষণে আপনারা আবারও কমেন্টস করতে পারেন।
কি দেখতে পায়?
আমাদের দর্শক আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল একজন অন্ধ লোক কি দেখতে পায়।
কিছুই না।
দর্শক আমরা বরাবরের মতো তিনটি অ্যান্সার আমরা পেয়ে গেছি এই শামীম ভাইয়ের কাছে। তো আমরা তিনটি অ্যান্সার নিতে পারলাম না, উনি বরাবরের মতো তিনবারই ভুল দিয়েছেন। তো আমরা বরাবরের মতো আপনাদেরকে এই অ্যান্সারটি দেওয়ার জন্য কমেন্টসে অনুরোধ করলাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন এই আজব ধাঁধার অ্যান্সারটি কী হবে। আর আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে একজন অন্ধ লোক কি দেখতে পায়। সপরিবার নিয়ে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।